আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের macbook air এবং ম্যাকবুক প্রো বেশ কিছু মডেল নিয়ে কথা বলবো। এখানে ম্যাকবুক প্রো বিভিন্ন মডেল বা বিভিন্ন কনফিগারেশন আছে, তবে আজকের ভিডিওতে থাকবে macbook air 2020 মডেলের এই ল্যাপটপের ডিটেলস, সাথে শেয়ার করব কি কি গিফট আইটেম পাবেন সমস্ত বিষয় সম্পর্কে। তো আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন এতটাই ফ্রেশ, আনবিলিভেবল। আমরা একটু ক্লোজ দিয়ে বা কাছ থেকে দেখি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এবং apple প্রোডাক্ট চেক করতে হয় কোনা থেকে, বিভিন্ন কোনায় বা বিভিন্ন অ্যাঙ্গেলে দেখবেন, যদি কোনো দাগ স্ক্র্যাচ থাকে বা ডেন্ট থাকে সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। বাট আমরা সবসময় আপনাদেরকে একটা কনফার্মেশন দিই যে আমরা একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি বা আমরা কালেকশন করি। তো apple প্রোডাক্টের প্রাইস আরও একটা জায়গায় উপরে ডিপেন্ড করে, সেটা হচ্ছে স্ক্রিনের চতুর্পাশে একটা রাবারের গ্রিপ থাকে যেটা দিয়ে এলসিডিটাকে প্রোটেক্ট করে। তো এই রাবারের গ্রিপটা যদি ড্যামেজ থাকে, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ড্যামেজ থাকে, যদি রাবারের গ্রিপগুলো ড্যামেজ হয় সেক্ষেত্রেও প্রাইস অনেকটা কমে পাওয়া যায়। আসুন দেখে নেই এই প্রোডাক্টের কনফিগারেশন হিসেবে কি কি আছে। তো ল্যাপটপটা স্পেশালি যে লুকিংটা, এই লুকিংটা কিন্তু মোটামুটি একটু লেডিস লুকিং এর মতো বলবো আমি, কারণ রোজ গোল্ড কালার সাধারণত মেয়েরাই বেশি পছন্দ করে। তো আমরা একটু কনফিগারেশনটা যদি একটু দেখি, ব্যাটারি সার্কেল কাউন্টটা যদি দেখি, তাহলে মনে হয় আর একটু বেটার হয়। দেখতে পাচ্ছেন এখানে macbook air রেটিনা 13 ইঞ্চি, মানে 13.3 ইঞ্চি ডিসপ্লে, মডেলটা হচ্ছে 2020 মডেলের, আর এটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM এবং স্টোরেজটা হচ্ছে 500 জিবি হচ্ছে এর স্টোরেজ। আর ডিসপ্লের যে রেজুলেশনটা আছে সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2.5K 13.3 ইঞ্চি রেটিনা টেকনোলজির ডিসপ্লে। আর ল্যাপটপটাতে যে গ্রাফিক্সটা আছে সেটা হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি প্লাস 1.5 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। আমরা ল্যাপটপের ব্যাটারিটার যদি একটু সার্কেল কাউন্ট বা ব্যাটারি যদি হেলথটা একটু দেখে নেই তাহলে মনে হয় আর একটু বেটার হয়। এখানে কিন্তু ব্যাটারির হেলথও দেখা যায়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারির হেলথ। মোটামুটি সার্কেল কাউন্ট হচ্ছে 318 বার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ আমরা অলরেডি চেক করে ফেলেছি, যেখানে 8 ঘন্টা প্লাস পেয়েছি। ল্যাপটপের সাথে আপনারা ডেফিনেটলি অরিজিনাল চার্জার পাবেন এবং অরিজিনাল টাইপ সি কেবল পাবেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোয়ালিটি এবং বিভিন্ন রকম প্রাইস হয়ে থাকে। কোয়ালিটি মিনস মানে যেহেতু এগুলো used laptop, হয়তো কেউ কিছুদিন বেশি ইউজ করছে, কেউ কিছুদিন কম ইউজ করছে, বাট ইউজের উপরেই কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে, হোক কম ইউজ এবং হোক বেশি ইউজ। আমরা সবসময়ই চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন কম ইউজ করা ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করতে। এমন একটা কোয়ালিটি রাখার চেষ্টা করি যেই কোয়ালিটি দিয়ে যদি আপনারা পারচেস করেন আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর আমাদের যে ওয়ারেন্টি ফ্যাসিলিটি দুর্দান্ত, বাংলাদেশে একমাত্র IT valley শপেই ইউজ ল্যাপটপের ক্ষেত্রে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। ল্যাপটপ প্রবলেম হলে আমরা ল্যাপটপগুলিকে চেঞ্জ করে দিব। আর এই হচ্ছে আমাদের টোটাল ওয়ারেন্টি ফ্যাসিলিটি। তো 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 85,000 টাকা। 10,000 টাকার ডিসকাউন্টে মাত্র 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে ম্যাকবুক প্রো বিভিন্ন মডেল বা বিভিন্ন কালেকশনের আছে বা বিভিন্ন কনফিগারেশনের আছে। এখানে 2015, 2017, 2019 সহ বিভিন্ন কনফিগারেশনের পেয়ে যাবেন। তো চাইলে আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে ল্যাপটপের সাথে কি কি গিফট পাবো। গিফট হিসেবে আমরা দিচ্ছি একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস, এটাও মোটামুটি একটা রোজ গোল্ড কালার টাইপ, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।